Spice money fraud, e wallet থেকে ব্যালেন্স জিরো, দু হাজার চব্বিশ সালে নতুন প্রতারণা। যারা রিটেলার বন্ধুরা আছেন, দয়া করে এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এখন নতুন করে প্রতারণা শুরু হয়েছে। আপনারা যে কোনো পোর্টাল ইউজ করেন না কেন, আপনাদের কাছে কোনো নাম্বার থেকে, অজানা নাম্বার থেকে কল করলে কল রিসিভ করবেন না, কিংবা রিসিভ করে যদি বলে আপনার ফোনে ওটিপি গেছে, ওটিপিটা দেন, ওটিপি কাউকে শেয়ার করবেন না। আর যদি কোনো লিঙ্ক পাঠায় সেই লিঙ্কে ক্লিক করবেন না। তো স্পাইস মানি ফ্রড, ই ওয়ালেট থেকে ব্যালেন্স জিরো। আমার এই বন্ধুটা কিছু এই ভিডিওর মধ্যে কিছু কথা আলোচনা রেখেছেন, আপনারা স্কিপ না করে পুরোটা শোনার চেষ্টা করুন।
বন্ধুরা, আজকের ভিডিওটা সমস্ত স্পাইস মানি রিটেলারদের জন্য। যদি আপনার কাছে স্পাইস মানির আইডি থাকে এবং আপনার আইডিতে যত টাকাই ব্যালেন্স থাক না কেন, সেটা দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ, এক লাখ, আপনার ব্যালেন্স এক নিমেষের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে আপনার ছোট্ট একটা ভুলের জন্য ব্যালেন্স জিরো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, স্পাইস মানি রিটেলারদেরকে সাবধান করে দিচ্ছি, কারণ গতকালকে থেকে স্পাইস মানিতে নতুন এক ধরনের ফ্রড শুরু হয়েছে, যার ফলে এখানে বেশ কিছু রিটেলার ফ্রডের হাতে পড়েছে এবং তারা কিন্তু তাদের ওয়ালেটের সর্বস্ব হারিয়েছে। বন্ধুরা, যদি আপনার কাছে স্পাইস মানির আইডি থাকে, আপনাকে সাবধান করে দিচ্ছি। আপনারা ভালো করেই জানেন, স্পাইস মানির যদি আপনি আইডি নিয়ে থাকেন, তো বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে স্পাইস মানির এমপ্লয়ি সেরকম নেই। এই সুযোগকে কাজে লাগিয়ে হ্যাকাররা এক নতুন ধরনের নতুন হ্যাকিং পদ্ধতি স্টার্ট করেছে। কিভাবে বন্ধুরা? তো দেখুন, প্রত্যেকটা রিটেলারের কোনো না কোনো নিশ্চয়ই ডিস্ট্রিবিউটার রয়েছে। যেমন আপনি আপনার স্পাইস মানির অ্যাপস থেকেই চেক করতে পারবেন আপনার ডিস্ট্রিবিউটারকে। তো এরকম আমারও প্রচুর রিটেলার রয়েছে। এবার এখানে দেখুন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বন্ধুরা, মূলত দুটো নাম্বার, দুটো নাম্বার থেকে আমরা আপনাদেরকে সাপোর্ট করি। একটা নাম্বার একটা নাম্বার হচ্ছে সাতানব্বই বত্রিশ সাতষট্টি সাতাশ শূন্য এক এবং আরেকটা নাম্বার হচ্ছে তিরাশি পঁয়তাল্লিশ শূন্য পাঁচ চুয়াল্লিশ দশ। এই দুটো নাম্বার ছাড়া কিন্তু আমাদের আর আদার্স কোনো নাম্বার নেই। এবার এই দুটো নাম্বার আপনারা ভালো করেই চিনেন, আমাদের যে প্রোফাইল পিকচার, আমাদের নিজের প্রোফাইল পিকচার রয়েছে। কিন্তু বর্তমানে একটা হ্যাকার, যার নাম্বার হচ্ছে লাস্টে একষট্টি, আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, এই নাম্বার থেকে প্রথমে আপনাকে কল করছে এবং কল করে বলছে আপনি একটু হোয়াটসঅ্যাপে আসুন, আমরা স্পাইস মানি থেকে কল করছি, ঠিক আছে, হিন্দিতে কথা বলছে। আপনাদেরকে সেটা আমি কল রেকর্ডিংও শুনিয়ে দেবো। তো বন্ধুরা, এই নাম্বার থেকে আপনাদেরকে কল করছে, কল করে বলছে হোয়াটসঅ্যাপে আসুন। হোয়াটসঅ্যাপে আপনি যখনই যাচ্ছেন তখনই দেখছেন, মানে আমার যারা রিটেলার রয়েছেন আমার প্রোফাইল পিকচার ছাড়া তাদের হোয়াটসঅ্যাপে দিয়ে রেখেছে। এরকম যদি আপনি অন্য কারো ডিস্ট্রিবিউটর আন্ডারে থাকেন, তাদের যে প্রোফাইল পিকচার তাদের ওখানে প্রোফাইল পিকচার দিয়ে রেখেছে। দিয়ে আপনি যখনই হোয়াটসঅ্যাপে যাচ্ছেন, এবার এখানটায় হোয়াটসঅ্যাপে আপনাকে একটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক পাঠাচ্ছে বেস ডট এপিকে বলে। তো আপনাকে বলছে সেই অ্যাপসটা ডাউনলোড করতে এবং ইনস্টল করতে। আবার কাউকে কাউকে লিঙ্ক পাঠাচ্ছে, বলছে একটা লিঙ্ক পাঠাচ্ছে, এই লিঙ্কটাই ক্লিক করুন, কারণ আপনার প্যান ভেরিফিকেশন বাকি রয়েছে। আপনার কাউকে কাউকে বলছে আপনার প্যান ভেরিফিকেশন বাকি রয়েছে, দেখুন আপনার প্যান কার্ড পেন্ডিং শো করছে। আপনারা ভালো করে জানেন স্পাইস মানি পোর্টালে প্যান ভেরিফিকেশনটা পেন্ডিংই থাকে, ওটা ওরকমই থাকে, ঠিক আছে? তো আপনাকে এই সুযোগটা ওরা কাজে লাগাচ্ছে, বলছে আপনার প্যান ভেরিফিকেশন বাকি রয়েছে। এবার ওরা আপনাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করছে, বলছে আপনি স্পাইস মানিতে কতদিন ধরে কাজ করছেন, আপনার কবে ট্রানজেকশন করেছেন না করেছেন, এরকম বিভিন্ন জিনিস আপনাকে আগে বলে আপনার মনে একটা বিশ্বাস জন্মাচ্ছে যে হ্যাঁ ওই স্পাইস মানি থেকেই কল করছে। দেন আপনি যখন একটু একটু বিশ্বাস করতে শুরু করছেন তাদেরকে, তখনই তারা বলছে হোয়াটসঅ্যাপে আসুন, হোয়াটসঅ্যাপে একটা আপনাকে লিঙ্ক পাঠিয়েছি, ওই লিঙ্কটা আপনি একটা লিঙ্কটা আপনি ওপেন করুন, ওপেন করে সেখানে আপনি ডিটেলস ফিল আপ করে আপনার কেওয়াইসি করুন। বন্ধুরা, আপনি যখনই ওই লিঙ্কে ক্লিক করবেন, আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে যখনই কেওয়াইসি করবেন, তখনই কিন্তু আপনার আইডি হয়ে যাবে এখানে হ্যাক। আপনার আইডিতে যত টাকা থাকবে সমস্ত টাকা কিন্তু হ্যাকাররা মুছে নিয়ে নেবে। সেকেন্ড হচ্ছে আপনাকে যে অ্যাপস পাঠাচ্ছে সেই অ্যাপসটাও যদি আপনি ইনস্টল করেন, আপনার অ্যাপসটা ইনস্টল করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের পুরো কন্ট্রোল কিন্তু হ্যাকারদের কাছে চলে যাবে এবং আপনার ওই অ্যাপসের মাধ্যমে স্পাইস মানি ওয়ালেটে যত টাকা ব্যালেন্স থাকবে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্সটাও তারা জিরো করে দেবে। তাই বন্ধুরা, আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদেরকে যদি আপনি যে কোম্পানির আইডি ইউজ করুন না কেন, যদি আপনাকে কেউ ফোন করে বলে যে আপনি সেই কোম্পানির, আপনাকে যদি বলে যে তারা সেই কোম্পানি থেকে ফোন করছে, কোনো লিঙ্ক পাঠাচ্ছে, কোনো ওটিপি পাঠাচ্ছে, বা আপনার কাছে আইডি পাসওয়ার্ড চাইছে, বা কোনো সফটওয়্যার পাঠাচ্ছে, কোনো অ্যাপ্লিকেশন পাঠাচ্ছে, এগুলো কিন্তু বন্ধুরা আপনারা কখনোই ওটিপি শেয়ার করবেন না, এস এম এস শেয়ার করবেন না, আইডি পাসওয়ার্ড শেয়ার করবেন না, কোনো সফটওয়্যার ইনস্টল করবেন না, কোনো লিঙ্কে ক্লিক করবেন না। যদি কোনো লোক ফোন করে বলে আমরা এই কোম্পানি থেকে বলছি, আপনি এই কোম্পানির আইডি ইউজ করছেন, আপনার আইডি বন্ধ হয়ে যাবে যদি আপনি কেওয়াইসি না করেন, তো সঙ্গে সঙ্গে তাদেরকে ফোনটা কেটে দেবেন, বলবেন আপনার হিম্মত থাকলে আপনি আইডি বন্ধ করে দেখান, কারণ কোনো কোম্পানি এভাবে ডিরেক্ট আপনাকে ফোন করে আইডি বন্ধ করার কথা বলবে না। ঠিক আছে বন্ধুরা, যা কিছু আপডেট আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিলাম। যদি কেউ মানে না জানতে অজান্তে যদি কেউ এই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে রাখেন, অবশ্যই ইনস্টল করে দিন, সঙ্গে সঙ্গে স্পাইস মানির আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে নিন। আর কেউ যদি লিঙ্কে ক্লিক করে থাকেন, অবশ্যই আপনার আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে নিন এবং আপনার দরকার হয় ফোনটাকে রিসেট করে দিন, কারণ বন্ধুরা প্রচুর ফ্রড চলছে। আপনাদেরকে আমি একটু কল রেকর্ডিং শোনাচ্ছি, একজন রিটেলার আমাকে পাঠিয়েছে, তার সাথে দেখুন কিভাবে সে মানে তাদেরকে অ্যাপস ইনস্টল করে কিভাবে তারা প্রতারণা করার চেষ্টা করছে এখানে। তো আপনারাকে কল রেকর্ডিংটা শুনুন বন্ধুরা,
सारे बिल पेमेंट अब एक ऐप से, पेज ऐप डाउनलोड now.
Install করে কিভাবে তারা প্রতারণা করার চেষ্টা করছে এখানে। তো আপনারাকে কল রেকর্ডিংটা শুনুন বন্ধুরা।
हाँ, बोलिए।
Hello sir, Spice money Spice money से कॉल की गई थी।
phone.
आप जो स्पाइस मनी का आईडी लिए हो, कितने साल हुआ लिए हुए?
हाँ, अभी लगभग दो साल हो गया।
दो साल हो गया सर। तो स्पाइस मनी अभी आपका बराबर चल रहा है ना? इसमें जब ट्रांजेक्शन करते हो तो?
चल रहा है अभी अभी लॉगिन किया, जस्ट लॉगिन किया, आप फोन किया था। बोलिए।
जी जी। इसमें आपने लास्ट ट्रांजेक्शन कब किए थे?
अभी देखना पड़ेगा हिस्ट्री देख के, लास्ट हिस्ट्री मैंने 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 ये महीना दिसंबर महीने में किया था।
नहीं, जैसे लास्ट बार नवंबर में नहीं, मतलब जनवरी में नहीं किए हैं?
नहीं, जब मैंने वो बोला ना, पेनियर बैच से कर रहा था स्टार्टिंग से।
जी जी सर, ठीक है। तो मैंने
ठीक है, आज आज चाहे तो आज कर देगा पाँच महीने में।
नहीं नहीं, पहले मेरी बात सुनिए। मतलब आपको मैंने क्या बताया कि पहले जब आप इससे विड्रॉल करते थे तो फिंगरप्रिंट सिर्फ कस्टमर का ले रहा था, और अभी दोनों का ले रहा है ना?
हाँ हाँ हाँ, अभी तो मेरा भी लेता है। हाँ, सब कंपनी हो गया। हाँ, बोलिए। हाँ।
हाँ, तो वही मैं बोलना चाह रहा था। इसमें आपका ट्रांजेक्शन अपडेट किया गया। अभी आप घर पे आए हैं?
हाँ, घर पे आया।
हाँ, तो अभी आपके पास वीडियो कॉल जाएंगे सर, तो आपसे बात हो जाएगी।
हाँ हाँ, लेकिन अभी दुकान सब बंद है, लेकिन भीतर से बात कर सकता है। दुकान अभी सब बंद है, बाहर से बंद है।
क्या बोले?
दुकान सब बंद बंद करके रखा, भीतर में काम कर सकता है वीडियो कॉल।
हाँ हाँ हाँ, कोई बात नहीं, तो आपसे बात हो जाएगी ना?
हाँ हाँ, वो तो बात हो जाएगा।
ओके, व्हाट्सएप पे ऑनलाइन आइए सर।
व्हाट्सएप में ठीक है।
हाँ, व्हाट्सएप पे ऑनलाइन आइए।
कॉल कॉल चालू रखेगा ना बंद कर देगा?
हाँ, कॉल कॉल चालू रखिए।
अच्छा ठीक है, व्हाट्सएप आ रहा है।
कॉल सिस्टम पे रिकॉर्ड होती है ना।
अच्छा ठीक है, देख मैं एक मिनट व्हाट्सएप खोल लेने दीजिए। व्हाट्सएप में व्हाट्सएप में तो एक मिनट, एक मिनट आ गया व्हाट्सएप में तो, लेकिन आपको तो हाई हाई भेजा है क्या?
हाई भेज दे रहा हूँ फिर से।
हाँ, व्यवहार क्या करना पड़ेगा, वीडियो करना करना पड़ेगा?
देखिए, वहाँ पे जिससे आपका वीडियो कॉल होगा वो ऐप मिला होगा, बेस ऐप मिला वहाँ पे।
अच्छा हाँ, वैसे अब मिला।
डाउनलोड कीजिए उसको।
अच्छा ठीक है, एक मिनट। फिर से फिर नया जैसा किया वैसे माफी करना पड़ेगा।
इसको डाउनलोड करना है जो अभी मिला ना आपको बेस ऐप।
वो तो है, वो तो मिला है, वो तो मिला है, लेकिन पहले बहुत ख- झमेला पड़ गया।
नहीं नहीं, उतना नहीं, सिर्फ डाउनलोड कीजिएगा, उसमें कस्टमर का नंबर डालिएगा डायरेक्ट।
তো দেখলেন বন্ধুরা, এখানে ফোন করে প্রথমে রিটেলারকে একদম মানে এমন এমন কিছু জিনিস বলছে যেগুলো সবাই জানে, এগুলো বলে রিটেলারকে প্রথমে কনভিন্স করছে যে হ্যাঁ, আমরা রিটেলারকে বিশ্বাস যোগাচ্ছে যে আমরা স্পাইস মানি থেকেই কল করছি। তো এইভাবেই মিষ্টি মিষ্টি কথা বলবে আপনার সাথে, বলে আপনাকে কনভিন্স করবে, তারপরে আপনাকে কলে নিয়ে সে তার ইচ্ছা মতো যা যা দরকার সমস্ত কিছু কিন্তু এখানে করে নেবে। তাই স্পাইস মানি থেকে যদি বলে আমরা কল করছি, আগে কলটা কাট করে ওকে স্প্যাম বলে ব্ল্যাক লিস্টে ফেলে দিন। এই সমস্ত কল আসলেই আপনি কাট করে দেবেন, কারণ স্পাইস মানি থেকে বারবার বলা হয় কখনোই আপনাকে কল করবে না, কখনোই আপনাকে মেসেজ মানে ওটিপি পাঠাবে না, কখনোই আপনাকে কোনো লিঙ্কে ক্লিক করতে বলবে না, বা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে না, এটা বারবারই বলে। কিন্তু তবুও বন্ধুরা কেন জানি না আপনাদের মধ্যে এমন কিছু মানুষ আছেন, এমন কিছু রিটেলার রয়েছেন, আমি আপনাদের দোষ দিচ্ছি না, জাস্ট আপনারা এটুকু আপনাদের বুদ্ধি নেই যে আপনাকে হট করে কেউ বললো আমি স্পাইস মানি থেকে বলছি, আর হট করে আপনি তাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দিলেন। এই জিনিসটুকু তো আপনাকে মাথায় রাখতে হবে যে বর্তমানে যেভাবে ফ্রড চলছে বন্ধুরা, এটা ফ্রড কল, এটা তো আপনাকে একটু মানতে হবে বন্ধুরা, কারণ যে কেউ বলবে আর আপনি ফট করে তার কথা বিশ্বাস করে নেবেন। তো এটুকু একটু আপনারা সজাগ হন বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত শুনলেন তো? তো আপনারা সতর্ক হবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত।
It's a nice day for a game of cricket.